আপনি কোনোভাবে ভীত সন্ত্রস্ত কিনা, যে কোনো সময় আপনাকে গ্রেফতার করা হবে এমন ভয় আপনার রয়েছে কিনা? আপনাকে গ্রেপ্তার করা হলে আপনি সেই মামলাগুলো আইনি বিচারে ন্যায় বিচার পাবেন এমন আস্থা রয়েছে কিনা?
আমার প্রতি যদি কোনো হয়রানিমূলক কর্মকাণ্ড করা হয়, সামাজিকভাবে স্টিগমা আরোপের চেষ্টা তো একটা হয়েছে, আপনি খেয়াল করেছেন, দায় অন্যের চাপিয়ে দেওয়া হচ্ছে আমাদের। আমি যেহেতু এই সরকার আসার পরে আর্ডেন্ট ক্রিটিক হিসেবে আহ আবির্ভূত হয়েছি, সেই কারণে আপনার এখানে ইনফরমালি আমি যেটি শুনেছি, জনাব শফিক মহোদয় যিনি স্পোক্সম্যান, তিনি ক্ষুব্ধ ক্ষিপ্ত হয়ে আমরা যে পাঁচজন এই এখন ফোর ফ্রন্টে কথা বলছি, আমি, মাসুদ কামাল, পান্না, তারপর আমাদের আবু আলম শহীদ খান কিংবা আজিজ ভাই, আমাদের উপর তারা খড়গহস্ত কিভাবে মেলাইন করা যায় সেই জন্য এই সমস্ত নানান ফন্দি ফিকির রাখছেন।
আপনার বিরুদ্ধে কি হত্যা মামলা নাকি অন্য কোনো মামলা? আসলে কিসের মামলা যদি একটু বলেন। আপনি কি খুন টুন করেছেন?
দেখুন, আমি চতুর্থ উপাচার্য হিসেবে পূর্ণ মেয়াদে দায়িত্ব পালন করেছি on deputation from Dhaka University to Begum Rokeya বিশ্ববিদ্যালয় রংপুর। আমি যখন নিয়োজিত হই সেই সময়ে তার প্রাককালে মাঝখানে একদিনের বিরতি, আমি সশস্ত্র বাহিনী পরিচালিত পাবলিক ইউনিভার্সিটি বিইউপির প্রথম উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করছিলাম। তো সেখানে যে সেনা কালচার এবং সংস্কৃতি, সেটি আপনার আহ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা যায় এবং একটা স্ট্যান্ডার্ড দাঁড় করানো যায়, সেই জন্যই আহ আরো তিনজন সেনা কর্মকর্তা সহ আমি নিজেও একজন কমিশন অফিসার, আপনি জানেন, আহ আমাদেরকে সেখানে মোতায়েন করা হয়েছিল। তো সেখানে বেহাল একটা অবস্থা ছিল, আপনার ভর্তি বাণিজ্য, চাকরি বাণিজ্য ছিল নর্ম অফ the day. গিয়ে প্রথমেই আমরা এগুলো জিরো টলারেন্স দেখিয়ে শূন্যে নিয়ে আসছিলাম এবং তারপর খেয়াল করে দেখলাম যে সেখানে বিশেষ উন্নয়ন প্রকল্প যেটি চলমান, সেখানে নানান রকমের সমস্যা। আপনার যেই একনেক অনুমোদিত যে নকশা, সেটির ব্যত্যয় ঘটিয়ে মাটির নিচে ভিত্তি তৈরি করে ফেলা হয়েছে বেশি পরিমাণ জায়গা নিয়ে, তো ফলে অর্থ বেশি পরিমাণে ব্যয় হয়েছে এবং সেটি আমার আগের উপাচার্য, তৃতীয় উপাচার্য মহোদয়ের আমলে এবং তার সঙ্গে যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন তাদের তত্ত্বাবধানে। তো আমি এই হাঙ্গামা দেখে আপনার বিষয়টা ফোর ফ্রন্টে নিয়ে আসি, পাবলিক করে দিই, গণবিজ্ঞপ্তি দেই পত্রিকায় এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোতে চিঠি দিয়ে জানিয়ে দেই যে ব্যত্যয় ঘটেছে, এমনকি তৎকালীন আহ মাননীয় শিক্ষামন্ত্রী দীপু মনিকেও জানানো। তিনি এটাকে ভাবলেন যে একটা দুর্বলতা পাওয়া গেছে, সুতরাং তিনি নানানভাবে তার মতো করে তদবির শুরু করলেন এই এই যে বিষয়গুলো নিয়ে আমরা শূন্য সহিষ্ণুতা দেখাচ্ছিলাম। তো সেটা ন্যাচারালি আমরা আহ পছন্দ করিনি এবং সেটা অনুবর্তী কোনো কাজও করতে দেয়নি। আমরা প্রকাশ্যে, আমি এবং আমাদের তৎকালীন রেজিস্ট্রার কর্নেল আবু হেনা মোস্তফা কামাল, ঢাকা যে রিপোর্টার্স ইউনিটি আছে সেখানে প্রায় চোদ্দটা ইলেকট্রনিক মিডিয়া বা টেলিভিশনকে ডেকে আমরা লাইভ প্রেস কনফারেন্স করে আমাদের অবস্থান তুলে ধরি এবং বলেছিলাম, পরিষ্কার আমার খেয়াল আছে যে মাননীয় তৎকালীন শিক্ষামন্ত্রী দীপু মনির আশ্রয় প্রশ্রয় এবং আশকারা এই জিনিসগুলো ঘটেছে।
এখন এখন সাবেক সাবেক মন্ত্রী দীপু মনি যেহেতু জেলখানায় জেলখানায় আছেন,
তো এই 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 যে এই যে অবস্থানটা নিয়েছিলাম, না না আমি বলছি আপনাকে, না ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার না করলে কিন্তু বিষয়টা বুঝবেন না। তারপরে দীপু মনি তার সর্বশক্তি ব্যয় করলেন, তার নিয়ন্ত্রণাধীন তৎকালীন আহ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, সেখানে সাতবার চিঠি পাঠালেন। তারপরে আমাদেরকে আহ বিব্রত করবার জন্য তদন্ত কমিটি পাঠিয়ে তার মতো করে একটা উইশি ওয়াশি রিপোর্ট হাজির করবার চেষ্টা করলেন। তো আমরা প্রথম থেকেই বলেছি যে সমস্যাটা আমাদের সময়ের না, আগের, we are carrying out the legacy. পরে সেইগুলো সব কাগজপত্র যখন আইএমইডিতে পাঠানো হলো, যেটি পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীন, সেখান থেকে তারা সবকিছু দেখে বললেন যে আমরা যে অ্যাসারশনটা করছি সেটি সঠিক, এবং তারা সেই তালিকা সহ কাউকে ব্লেম না করে বলে দিলেন যে এটা দুদকে পাঠানো যেতে পারে দায় নির্ধারণের জন্য। তো দীপু মনি সেটা নিয়ে বসে থাকলেন এবং তার মেয়াদ শেষ হয়ে গেল, কারণ তিনি ভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে চলে গেলেন, সে অবস্থায় ছিল। এই ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব যখন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন শিক্ষা মন্ত্রণালয়ের, তিনি তখন ওই যে পড়ে থাকা বিষয়টাকে দুদকে পাঠিয়ে দিলেন। দুদকে যাওয়ার পরে গত দশ মাস ধরে তারা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নাই, কিছু নাই। আহ হঠাৎ করে একটা ঘোষণা দিলেন যে আপনার আহ এই বিষয়ে এই ব্যত্যয় ঘটেছে। আমার তৃতীয় যিনি ভাইস চ্যান্সেলর ছিলেন প্রফেসর নুরুন নবী, আমি, তারপরে যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন যাদের যাকে আমরা বরখাস্ত করেছিলাম এইসব ব্যত্যয় ঘটানোর কারণে, এবং ঠিকাদার দুজনের নামে আহ মামলা রুজুর ঘোষণা দিয়েছেন।
পাঁচজনের বিরুদ্ধে মামলা হয়েছে।
এখন ব্যাপার যেটি, সেটি হচ্ছে আপনি যদি একটা ডিউ প্রসেসের মধ্যে তো যেতে হবে। আমার জানা মতে আমাকে কোনো রকমের নোটিফিকেশন না দিয়ে, আমাকে জিজ্ঞাসা না করে এটা হুট করে আপনি ঘোষণা করে দিলে তো হবে না, ডিউ প্রসেস তো ফলো করতে হবে। এক। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে বলা হচ্ছে যে আমাদের ব্যত্যয়টা হচ্ছে এই যে আমরা ঠিকাদার দুজনের যে জামানতের টাকা সেটি অবমুক্ত করে কাজ চালানোর জন্য দিয়েছিলাম। এখন কেন দিয়েছি? কারণ যেহেতু মন্ত্রী আমাদের সঙ্গে সহযোগিতা করছেন না এবং সেটি প্রকাশ্যে জানান দেওয়া আছে, আমরা উনি উনি টাকা আমাদের এই কাজ বন্ধ করার প্রক্রিয়া করেছে।
এছাড়াও ঠিকাদারের এছাড়াও আমার আরেকটু সম্পূর্ণ এছাড়াও ঠিকাদারের
প্রক্রিয়া করাতে আমরা আমাদের কাছে সরকারি যে টাকা ছিল আঠারো কোটি টাকা, সেটি কিন্তু সঙ্গে সঙ্গে বাংলাদেশ ব্যাংকের ট্রেজারিতে আমরা জমা দিয়ে দিয়েছি। এখন ইতিমধ্যে ক্রয়কৃত যে উপকরণগুলো ছিল, যে যেই উপকরণগুলো ছিল, ইট, সিমেন্ট, বালি, রড, সেগুলো নষ্ট হয়ে যাবে এই বিবেচনায় কমিটির মিটিং করে আমরা সেখান থেকে ছাড় করার ব্যবস্থা করেছিলাম এবং ওই টাকা এখনো তাদের কাছেই আছে।
কিন্তু ঠিকাদারের টাকা এফবিআর করে ঠিকাদারের জামানত জনাব প্রফেসর
তারা কিছু কাজ করেছেন, কিছু সমন্বয়ের জন্য রেখে দিয়েছেন এবং তাদের কিন্তু আপনার নিয়োজিত রাখা হয়েছে। তারা কিন্তু টাকা নিয়ে চলে যাননি, টাকা তাদের কাছে আছে, আমাদের কাছে না। আমাদের কোনো অ্যাকাউন্টে ব্যক্তিগতভাবে আমরা কোনোভাবেই এর সঙ্গে যুক্ত না। যতক্ষণ প্রতিষ্ঠান প্রধান ছিলাম, প্রতিষ্ঠানের স্বার্থে, প্রতিষ্ঠানের প্রয়োজনে আমরা এই দায়িত্বটি পালন করেছি। এটার সঙ্গে যোগ সাজস, টাকা আত্মসাৎ কিংবা আপনার আহ অপচয়, সেটার কোনো সুযোগ নেই এ ধরনের অভিযোগ উত্থাপন করা। বিষয়টা প্রসিডিওরাল। যেটি বলা হচ্ছে সেটা আমার আগের ভাইস চ্যান্সেলর তিনি তিরিশ কোটি টাকার একটা ঝামেলা করে রেখে দিয়েছেন, সেটা আমরাই আগে বিষয়টা আইডেন্টিফাই করেছি।
ঠিকাদার
এবং যদি সত্যি প্রতিষ্ঠার জন্য আপনার নিয়ম শৃঙ্খলার মধ্যে সবকিছু চেষ্টা করা হয়, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। সেটাকে ভবিষ্যতে এই যে দৃষ্টান্তটা তারা স্থাপন করলেন, যে কেউ যদি সত্যি কথা বলে, কেউ যদি অনিয়ম তুলে ধরে, সেটাকে স্ট্রেইটেন করার চেষ্টা করে, সেটাকে উৎসাহিত করা উচিত।
আচ্ছা, আমার আমার কয়েকটি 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 আপনি বল
ভবিষ্যতে কেউ দায় নিয়ে তো কাজ করতে চাইবে না,
আচ্ছা, ঠিকাদার প্রতিষ্ঠান যে জামানত রেখেছিল সেই জামানতের অর্থ দিয়ে আপনি এফডিআর করে চার কোটি টাকা আত্মসাৎ করেছেন কিনা?
প্রশ্নই আসে না। I be the last person to do that. এবং এটা নিয়ম মেনেই আমরা করেছি। যেটা হচ্ছে সেখান থেকে আপনার ব্যাংকে bank guarantee, bank bank guarantee নিয়ে তাদেরকে প্রদান করা হয়েছিল কাজটা চলমান রাখার জন্য।
মানে এফডিআরটা কার কোথায় করা হয়েছে? এফডিআরটা কেন করল?
যেহেতু মন্ত্রী অসহযোগিতা করছিলেন, কাজটি বন্ধ করে দিয়েছিলেন।
না, এফডিআর করা হলো কেন? জামানতের টাকা দিয়ে এফডিআর করা
এই জন্য যে টাকাটা একটু গ্যারান্টিড থাকবে সেখানে, সেটার থেকে তাদেরকে ব্যাংক আপনার অগ্রিম আহ ধার দিয়েছে যাতে তারা কাজটা করে নিতে পারে। মানে ব্যাংক is involve, এটা কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে কিন্তু যায়নি।
সেটাই তো, সেই টাকাটা দিয়ে অগ্রিম টাকাটা বের করে নিয়ে আসার কি কোনো বিধি রয়েছে কিনা?
যেহেতু কাজটি চলতে হবে, এটা একটা এক্সট্রাঅর্ডিনারি একটা সিচুয়েশন, আপনাকে বুঝতে হবে। স্বয়ং ক্ষমতাসীন মন্ত্রী যখন অসহযোগিতা করছেন, আপনি তো প্রতিষ্ঠানের আহ জন্য যে উপকরণগুলো ক্রয় করা হয়েছে সেগুলো তো নষ্ট করতে দিতে পারেন না একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে, নাথিং পার্সোনাল। এবং সেই টাকা তারা স্বীকার করেছেন, তাদের কাছে আছে, তারা সমন্বয় করে নেবেন। এবং তাদেরকে কিন্তু আমি নিয়োগ দেইনি, আগে থেকে নিয়োগ দেওয়া হয়েছিল আগের ভাইস চ্যান্সেলরের আমলে, এবং তারা এখনো নিয়োজিত আছে।
তাহলে বঙ্গবন্ধু স্কলারশিপ নিয়ে অর্থ আত্মসাতের অভিযোগ রয়েছে। আপনি আপনার পছন্দের ব্যক্তিদেরকে বঙ্গবন্ধু স্কলারশিপের গবেষণার টাকা দিয়েছেন।
প্রশ্নই আসে না। বঙ্গবন্ধু স্কলারশিপের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই হোয়াটসোএভার।
এটার সঙ্গে সম্পর্ক যদি থাকে, মন্ত্রণালয়ের আছে, প্রধানমন্ত্রীর সচিবালয় আছে, আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই।
আপনি কোন ধরনের বিজ্ঞাপন প্রকাশ করেননি, কোনো প্রজ্ঞাপন মানে কোনো সার্কুলেশন না দিয়ে আপনি এই স্কলারশিপের অর্থটি আপনার পছন্দের।
প্রশ্নই আসে না, no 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 not at all. আমি এই ধরনের প্রক্রিয়ার সঙ্গে কোনোভাবেই আমি এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যুক্ত না। আমরা
অনেক ধন্যবাদ। আপনার কাছে শেষ প্রশ্ন, ব্যক্তিগত প্রশ্ন শেষ করে ফেলবো। আপনি তিনশো চল্লিশ দিনের ভিসি, কিন্তু দুইশো পঞ্চাশ দিন আপনি ভিসি হিসেবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত ছিলেন।
আমার অন্যায়টা হয়েছে, আমি প্রতিদিন বিশ থেকে বাইশ ঘন্টা কাজ করেছি, উইকেন্ডেও কাজ করেছি প্রতিষ্ঠানটাকে ট্র্যাকে আনার জন্য। আমি যেটি করতাম, দিনের বেলা অফিস করতাম, আপনার রাতের বেলা এসে অফিস করতাম। ঢাকার যে আমাদের অফিস ছিল এখানে রাত বারোটা পর্যন্ত ফাউন্ডেশন ট্রেনিং চলতো, সেগুলো তত্ত্বাবধান করে আবার আমি চলে যেতাম, কখনো গাড়িতে কখনো এরোপ্লেনে, এবং সেটির জন্য বিশ্ববিদ্যালয়কে আমি কিন্তু এই অর্থ সংস্থান করার জন্যে পাবলিক মানি খরচ করার কোনো ঝামেলায় ফেলিনি। আপনার রিজেন্ট এয়ারওয়েজ বলে একটি প্রতিষ্ঠান ছিল, সেটি সিইও ছিলেন আমার ছাত্র, তখনও পিএইচডি করছিলেন আমার তত্ত্বাবধানে। তিনি আমাকে দিয়ে এই কানেকশনটা প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেছেন। পরদিন থেকে কাইন্ড অফ ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে আমি ন্যূনতম যে ট্যাক্স যেটি দিতে হয় সেটুকু দিয়ে যাতায়াত করার সুযোগ পেয়েছিলাম। এবং ঢাকায় প্রায় প্রতিদিনই একটা দুটো করে আপনার যেরকম শো করছি এরকম স্টুডিওতে গিয়ে শো করেছি, আবার সেই বিষয়গুলো তত্ত্বাবধান করেছি, মানে জানের উপর দিয়ে গেছে। এখন ধরুন আপনি আপনি যদি ইনিশিয়েটিভ নিয়ে ট্র্যাকে তোলার জন্য একটা প্রতিষ্ঠানের জন্য উদয়াস্ত কাজ করেন, আর তার বদলে যারা কাজ করছে না তারা যদি এই সমস্ত কথাবার্তা বলার চেষ্টা করে, তাহলে তো এরকম একটা শুভঙ্করের ফাঁকি দেখা দেবে।
এখন আপনার এই নানা ধরনের আহ বিতর্কিত কর্মকাণ্ড বা মামলার জন্য
এবং এই জিনিসগুলো, এই যে এই যে বিতর্কগুলো এগুলো তৈরি করছেন দীপু মনি সিস্টেম্যাটিক্যালি, যেহেতু তিনি আমাকে তার তাবে নিতে পারছিলেন না, সেই জন্যে তৎকালীন ছাত্র লীগের যিনি সভাপতি ছিলেন তাকে উত্তপ্ত খেপিয়ে দিয়েছিলেন। তারপরে বঙ্গবন্ধু পরিষদের যিনি সচিব ছিলেন আহ বশির রহমান, তাকে খেপিয়ে দিয়েছিলেন। এবং বশির রহমান এখন হত্যা মামলার আসামি, তিনি আপনার বিহাইন্ড the বার আছেন, আর আবু সাইদ হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত। এবং আমি তখনই ইনিশিয়েটিভ নিয়ে তৎকালীন ছাত্রলীগের সভাপতির বিষয়টা নিয়ে থানায় ডায়েরির ব্যবস্থা করেছিলাম, পরে তিনি সেটা আর করতে পারেননি। সব জায়গায় আমরা জানিয়ে দিয়েছিলাম চিঠি দিয়ে যে এই ধরনের কর্মকাণ্ড, আমরা যেহেতু অন্যায়কে প্রশ্রয় দেইনি এবং দীপু মনির সঙ্গে তাল মেলাইনি, সেই জন্যেই তিনি আপনার খড়গহস্ত হয়ে নানানভাবে বিতর্ক তৈরির চেষ্টা করেছেন, যেটির আমি প্রটেস্ট করেছিলাম।
ধরনের কর্মকাণ্ডের কারণে আপনি কোনোভাবে ভীত সন্ত্রস্ত কিনা, যে কোনো সময় আপনাকে গ্রেফতার করা হবে এমন ভয় আপনার রয়েছে কিনা?
দেখুন, যদি সেটি করবার চেষ্টা করা হয়, আমি বলবো প্রফেসর ইউনূসের সরকার নব্য ফ্যাসিবাদী কায়দায় চলবার চেষ্টা করছেন, আপনার নতুন একটি অথরিটেরিয়ান এবং ড্রাকোনিয়ান রুল চালুর চেষ্টা করছেন, সেটি কখনোই অভিপ্রেত হতে পারে না। আপনার বিনা দোষে প্রসিডিউরাল ফ্ল ধরে আপনার যদি এই কাণ্ড করেন, তাহলে আমার মনে হয় ইতিহাস তাকে ক্ষমা করবে না।
আপনাকে গ্রেপ্তার করা হলে আপনি সেই মামলাগুলো আইনি বিচারে ন্যায় বিচার পাবেন এমন আস্থা রয়েছে কিনা?
ডেফিনেটলি এখানে যেহেতু কোনো রকমের ইয়ে নেই, কিন্তু আমি ক্ষতিপূরণ দাবি করব, কারণ আমার প্রতি যদি কোনো রকম হয়রানিমূলক কর্মকাণ্ড করা হয়, আহ সামাজিকভাবে স্টিগমা আরোপের চেষ্টা তো একটা হয়েছে, আপনি খেয়াল করেছেন, দায় অন্যের চাপিয়ে দেওয়া হচ্ছে আমাদের। আমি শিক্ষক, আমি তো ইঞ্জিনিয়ার না। যারা ইঞ্জিনিয়ার এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, তাকে আমি যখন দেখলাম যে সমস্যা তৈরি হয়েছে, তখন কিন্তু তাকে বরখাস্ত করে এসেছি। আমি আমি অ্যাকশন নিয়েছি, পিউনিটিভ অ্যাকশনে গেছি। এমন যদি হতো আমি প্রশ্রয় দিতাম, তাহলে একটা কথা ছিল, সেটি আমি করিনি। এক। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে পরামর্শক যারা ছিলেন তারা তো এই বিষয়ে কৃতবিদ্য, তাদের সবার সঙ্গে বৈঠক করে আনুষ্ঠানিক কালেকটিভ ডিসিশন নিয়ে কিন্তু যাবতীয় যা কিছু করা হয়েছে। এই যে আমি ছাড় করার অনুমোদন দিয়েছিলাম, অগ্রিম দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল এমন একটি সিস্টেমে যে এখানে টাকা নিয়ে কেউ মেরে খেতে পারবে না বা পালিয়ে যেতে পারবে না, পরিষ্কার।
এখানে একটি প্রশ্ন এসেছে,
আমি যেহেতু উচ্চকণ্ঠ, আমি যেহেতু এই সরকার আসার পরে আর্ডেন্ট ক্রিটিক হিসেবে আহ আবির্ভূত হয়েছি, সেই কারণে আপনার এখানে ইনফরমালি আমি যেটি শুনেছি, জনাব শফিক মহোদয় যিনি স্পোক্সম্যান, তিনি ক্ষুব্ধ ক্ষিপ্ত হয়ে আমরা যে পাঁচজন এই এখন ফোর ফ্রন্টে কথা বলছি, আমি, মাসুদ কামাল, পান্না, তারপর আমাদের আবু আলম শহীদ খান কিংবা আজিজ ভাই, আমাদের উপর তারা খড়গহস্ত কিভাবে মেলাইন করা যায় সেই জন্য এই সমস্ত নানান ফন্দি ফিকির আঁটছেন। এটি আসলেই আহ আমি মনে করি অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত এবং লজ্জাস্কর একটা বিষয়।
আপনি কি
ক্ষমতা চিরস্থায়ী নয়, কেউ চিরস্থায়ীভাবে ক্ষমতায় থাকে না, কিন্তু they should take lesson from this.
এখন একটি প্রশ্ন এসেছে, Kalimullah ভাই এখন তো দীপু মনি নাই, এখন কেন মামলা হলো? দীপু মনি তো এখন জেলে।
ওই যে এতদিন এতদিন পরে একটা মীমাংসিত বিষয়, সেইটাকে আপনি এই নতুন করে ফোরফ্রন্টে নিয়ে এসে, কারণ আমি তো আমার দায়িত্ব মেয়াদ শেষ করে, পূর্ণ মেয়াদ শেষ করে চলে এসেছি, তারপরে আরো দুজন ভাইস চ্যান্সেলর এসেছেন, বিষয়টা এরকম। আর আমার আগে তৃতীয় ভাইস চ্যান্সেলর তিনিও তো অনেক আগেই তার দায়িত্ব শেষ করে চলে এসেছেন।